আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই দশমিক দুই এর চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এক নজর দেখে নিই আজকে আলোচনা আমাদের কোন অঙ্কগুলো রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী দুই দশমিক দুই এর চক্রবৃদ্ধি মুনাফা সাত নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এই সাত নং প্রশ্নটি আলোচনা করার পূর্বে আমরা এই অধ্যায়ের কয়েকটি সূত্র জেনে নিব। সে সূত্রগুলো হচ্ছে, প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র equal P into one plus R, দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন equal P into one plus R power two, তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন equal P into one plus R power three, চক্রবৃদ্ধি মূলধন C equal P into one plus R to the power N এবং চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল সি মাইনাস পি। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু চক্রবৃদ্ধি মূলধন চক্রবৃদ্ধি মুনাফা C equal P minus C, আর আমরা লিখেছি এখানে P into one plus R power N minus P, কারণ এখানে সি এর মান হচ্ছে P into one plus R to the power N, এখানে একটা মান বসিয়ে দিছে আর পি পি। আর এখানে এই প্রতীকগুলো যে পি ইকুয়াল টু মূলধন বা আসলকে বোঝানো হয়েছে, আর ইকুয়াল টু মুনাফার হারকে নির্দেশ করা হয়েছে এবং এন ইকুয়াল টু সময়কে নির্দেশ করা হয়েছে, আর I equal to মুনাফা বা সরল মুনাফাকে নির্দেশ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা আমাদের মূল অঙ্কে ফিরে যাই। আমরা সাত নং অঙ্কটা এখন সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সাত নং প্রশ্নটিতে দেখব আমাদের কি করতে বলা হয়েছে যে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফা আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। আমরা প্রথমে লিখব উদ্দীপক থেকে পাই অথবা দেওয়া আছে। দেওয়া আছে আমাদের এখানে রয়েছে যে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফা আট হাজার টাকা, এই আট হাজার হলো মূল টাকা বা মূলধন, তাহলে আমরা লিখব দেওয়া আছে মূলধন বা আসল। আসল পি ইকুয়াল আট হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি, যেহেতু সময় হলো তিন বছর, সময় এন ইকুয়াল তিন বছর, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় মুনাফার হার মুনাফার হার আট ইকুয়াল টেন পার্সেন্ট ইকুয়াল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পার্সেন্টেজকে টাকায় প্রকাশ করে নিব। টেন ডিভাইডেড হান্ড্রেড, একশো বা এত বা এত টাকা হয়ে যাবে। এখন আমরা যদি টেনকে একশো দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি, যেহেতু আমাদের ক্যালকুলেটর ব্যবহার রয়েছে, যে টেন ভাগ একশো ইকুয়াল আমরা পাচ্ছি zero point one, zero point one বা এক টাকা টাকা আমাদের চেয়েছিল চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করা। তাহলে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্রটি, আমরা এই সূত্রটি দিয়ে দিব। এখন লিখবো আমরা জানি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন চক্রবৃদ্ধি মূলধন C equal P into one plus R power N. প্রিয় শিক্ষার্থীরা, আমরা চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্রটি, আমরা এই সূত্রটি দিয়ে দিছি। এখন এখানে আমরা মান বসিয়ে দিব। যেহেতু এখানে প্রথমে রয়েছে পি, পি এর মান হলো আসল, আমাদের রয়েছে আট হাজার টাকা, আমরা বসিয়ে দিব এখানে আট হাজার টাকা ইন্টু ওয়ান রয়েছে এ ওয়ান প্লাস আর, আর এর মান রয়েছে আমরা জিরো পয়েন্ট জিরো পয়েন্ট এক বা ওয়ান, পাওয়ার রয়েছে এন, এন এর মান রয়েছে এখানে এন ইকুয়াল টু থ্রি বা তিন, আমরা তিন বসিয়ে দিব, তিন ইকুয়াল আট হাজার। এখন যদি আমরা ওয়ান যোগ ওয়ান জিরো পয়েন্ট ওয়ান এটার সাথে আমরা যদি যোগ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে ওয়ান এক দশমিক এক বা ওয়ান পয়েন্ট ওয়ান, এর উপরে রয়েছে পাওয়ার থ্রি ইকুয়াল আমাদের এখানে রয়েছে আট হাজার, আট হাজার গুণন, আমরা কোনো চিহ্ন নেই গুণন দিয়ে নিলাম। এখন ওয়ান পয়েন্ট ওয়ান এর পাওয়ার আছে থ্রি, আমরা দেখব এর মান কত আসে। ওয়ান পয়েন্ট ওয়ান এর উপরে ছিল থ্রি, এর মানটা কি হয় আমরা দেখব। তাহলে আমাদের ছিল one point one power three, power three এর মান আসবে কি আমরা দেখিনি, তাহলে এর মান আসছে one point three three one, ওয়ান দশমিক থ্রি থ্রি ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে এই মানটি বসিয়ে দিয়েছি। এখন এই মানের সাথে আমরা যদি আট হাজার গুণন করি তাহলে আমাদের রেজাল্ট চলে আসবে। আমরা গুণন করবো আট হাজার, আট হাজার গুণন গুণন one point three three one equal আমরা পাচ্ছি দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা, দশ হাজার ছয়শত আটচল্লিশ এত টাকা আসবে আমাদের। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বলছিল যে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো, তাহলে আমরা চক্রবৃদ্ধি মূলধন পেয়েছি দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় চক্রবৃদ্ধি মূলধন, নির্ণয় চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা টাকা। আর এটাই হবে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এই সাত নং প্রশ্নটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমাদের এখানে বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।